আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটু জিনিস শেয়ার করব, আমার সাথেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন আমার বাসা, আর এই যে দেখুন আমাদের ঈদগাহ মাঠ, আর এই যে মাঠের দেওয়ালের উপর দিয়ে দেখা যাচ্ছে একটা হাইস, মানে এই পাশের বাসায় আমার এক ননদের বিয়ে হচ্ছে। আমার সাথেই থাকুন, কিছু আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে বরের গাড়ি।
গাড়িটা কুচি কুচি করে ফেলাম। সবার।
কান্দেন, কান্দেন, ধরেন, দেন। হয়েছে, হয়েছে।
ঋতুরা আসেনি ভাই?
না।
আপু, ভিডিও করো, একটা ছবি তুলো, আমি খাবি না। ভিডিও করলে তুমি খেতে পারবি, খেতে পারবি না, একটা ছবি তুলে না।